একটা কথা বারবার কর লাগে, নেবি সিগারেটের কথা কই দে নাই। দুলাল ভাই অনেকক্ষণ ধরে তো কথা কইতাছি, তো খালি মুখে আর কত কথা কইয়াম, একটু চা খাই নাকি?
হ্যাঁ ভাই, চা খাওয়া যায়, সময় আছে চা খাওয়ার, তাহলে চা আনতে কোন, চা খাই।
ভাই তুমি চারটা রং চা লইবা, একটু মশলা টসলা বাড়াই দিবা কইও।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, গেতাছি। লন।
দুলাল ভাই চা খাওয়া শেষ হইছে?
হ্যাঁ ভাই, চা খাওয়া শেষ হয়েছে, কাপটা এখানে রাখি দেই। কোন
আচ্ছা আপনার দিনকাল কেমন কাটতেছে?
ইনশাআল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যেটা চলতেছি ভালো চলতেছি।
আপনি কি ইদানিং কিছু টেনশন করতেছেন নাকি?
টেনশন তো ভাই থাকে মানুষের জীবনে, টেনশন তো সবসময় থাকে এই মাথার মধ্যে।
আচ্ছা ভাই, মানুষ টেনশন করলে মানে বিভিন্ন সমস্যা হয় তার, দেখা গেল অনেক সময় অনেক চিন্তা অনেক মানে অনেক তার মনটা অন্যরকম হয়ে যায়। তা আপনার মাথা চুল কি ভাই টেনশনে গেছে কেন কি?
নানান চিন্তা ভাবনার কারণে অনেক টেনশন করতে হয় জীবনে। তো মানুষের সব থেকে মূল্যবান জিনিস হলো মাথার মধ্যে। এই কারণে ভাই অনেক টেনশনের কারণে মনে করো শরীর স্বাস্থ্য ভালো আছে, কিন্তু আল্লাহ মাথা চুল উঠে গেছে এই টেনশনেরই কারণে। কেন এইটাই হলো আসল জিনিস।
আপনার মাথার যে টেনশনে যে আপনার মাথা চুল গেছে গা, আমি কিন্তু প্রথম শুনলাম যে টেনশনেও মানুষের মাথার চুল উঠে যা, আমি কিন্তু এটা এতদিন জানতাম না।
চা খাওয়া তো হয়ে গেছে, কাপগুলা তাহলে দিয়াই।
আচ্ছা ঠিক আছে, আপনি কাপটি দিয়া এক দুই তিন চার, সবাই তো পান খান না, আপনি পান খান?
না, আমি পান খাই না।
তাহলে দুটা পান আনবেন, কবেন মানিক ভাইয়ের একটা, দুলাল ভাইয়ের একটা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, কাপটি দিয়ে আনবে যান। বাজার গেছে।
যাবো নাকি? পান আনতে দেরি করেছে, কাজ আছে আমার।
আসলে এত দেরি লাগে বুঝছেন, এখন মানুষের মানে সময়ের কোনো মূল্যই নাই। এত দেরি হয়েছে পাড়াইছি তারে এখন আইতেছে না, কে লেগে জানি।
ভাই, পানের দোকানে যে গ্যাঞ্জাম, এখন কাজ কাম শেষ, সবাই শুধু চা পানের দোকানে মনে করেন যে আড্ডা দিতেছে, বুঝেন না, সিরিয়াল লইয়া লইতে হয়।
খালি পান লইছো, সিগারেট আনছো না?
জানি না তো ভাই কেটা সিগারেট খায়, কি সিগারেট খাবো জানি কন না তো।
ভাই আপনি তো নেবি সিগারেট খান না?
হ্যাঁ ভাই।
নেবি সিগারেট লইও যাও।
ভাই কি সিগারেট খাবেন?
আরে বেড়া, একটা কথা বারবার কর লাগে, নেবি সিগারেটের কথা কই দে নাই, একটা কাম দিলে একেবারে ভুলে যা। ভাই ওই যে দেয়া যাইতেছে আইতেছে।
আচ্ছা ঠিক আছে, আসো, এত দেরি হচ্ছে।
এই লন ভাই আপনার সিগারেট।
মেয়ে একটা কাজ দিলে বুঝছো, একটু গুরুত্ব দিও, এগুলো কাজের লোক, তারা এত বেশিক্ষণ বয়া রাখুন জানা, তারা আরো কাজ আছে আমরা ছাড়া। ভাই এই যে সিগারেটটা লন।